প্রতিবেদনে দেখছিলাম দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় দেশের প্রযুক্তি খাতের অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন, সেই সাথে এই খাতে বন্ধ প্রশিক্ষণ কার্যক্রম, মেলা, ব্যবসায়িক সুবিধা সহ সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা। বিষয়টি নিয়ে কথা বলতে যুক্ত করে নিচ্ছি বেসিসের সাবেক সভাপতি আলমাস কবিরকে। জনাব আলমাস কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা একটি প্রতিবেদন দেখছিলাম এবং সেখানে যে বিষয়টি উঠে এসেছে, বিশেষ করে বেসিসের কার্যক্রম প্রায় নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে, সামনে নির্বাচিত কোনো সদস্য আসবে কিনা সেটি নিয়েও তারা খুব একটা আশানুরূপ উত্তর আমাদের দেয়নি। কি বলবেন আসলে বেসিসের মতো একটা সংগঠন এভাবে নিষ্ক্রিয় হয়ে পড়ে থাকাটাকে আপনি কিভাবে দেখছেন?
না, আপনি ঠিকই বলেছেন যে বেসিসের মতো একটা সংগঠন, যে সংগঠনে প্রায় ২,৫০০-এর উপরে অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন কোম্পানি, তারা ছোট বড় বিভিন্ন কোম্পানি তারা যুক্ত, যেই অ্যাসোসিয়েশনের যে মেইন উদ্দেশ্য যে এই কোম্পানিগুলোর যে স্বার্থ রক্ষা করা এবং সরকারের সাথে বিভিন্ন পলিসির ব্যাপারে কথা বলা এবং বিভিন্ন রকমের দেন দরবার করা, নেগোশিয়েট করা, এখানে আইসিটি মন্ত্রণালয় রয়েছে, বাংলাদেশ ব্যাংক রয়েছে, বিভিন্ন যে স্টেক হোল্ডার রয়েছে, সবার সাথে বেসিসের যে দায়িত্বটা, সেই দায়িত্বটা তো পালন হচ্ছে না গত এক বছর ধরে। এবং এর ফলে যেটা হচ্ছে যে যারা ছোট উদ্যোক্তা, ছোট ছোট কোম্পানি, তাদের কিন্তু তারা বিপদে পড়ছে। দেখা যাচ্ছে যে বড় কোম্পানিগুলো তারা হয়তো তাদের নিজস্ব ইনফ্লুয়েন্স খাটিয়ে বা তাদের সেই রেজিলিয়েন্সটা আছে, কিন্তু ছোট কোম্পানিগুলো তো সেটা নেই। তো সেটা একটা বড় সমস্যা অবশ্যই হচ্ছে। এছাড়াও আরেকটা সমস্যা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু একটা নিয়ম রয়েছে যে আপনি যদি কোনো টেন্ডারে, বিশেষ করে সরকারি টেন্ডারে আপনি অংশগ্রহণ করতে চান, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই বেসিস মেম্বার হতে হবে। বেসিস মেম্বারশিপও কিন্তু দেওয়া যাচ্ছে না, because এখানে কার্যকরী কোনো পর্ষদ নেই আর কি। তো সেই জন্য অনেক মেম্বারশিপও পেন্ডিং হয়ে আছে। তো যারা ব্যবসা হয়তো করতে চাচ্ছেন আইটিতে, তারাও করতে পারছেন না। সো সব ধরনের একটা সমস্যা। তাছাড়া বেসিসের আরেকটা অবজেক্টিভ ছিল যে ইন্ডাস্ট্রিতে দক্ষ মানুষ তৈরি করা। এখানে বেসিসের একটা প্রতিষ্ঠান রয়েছে বিআইটিএম বলে, সেই বিআইটিএম এর মাধ্যমে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে ইন্ডাস্ট্রিতে দক্ষ জনবল সরবরাহ করা, সেটাও করা যাচ্ছে না। সো সব মিলিয়ে জিনিসটা কিন্তু খুবই দুঃখজনক এবং আমি আশা করব যে খুব তাড়াতাড়ি নির্বাচিত একটি কমিটি, মানে যেটা মানে আসবে, একটা নির্বাচন হবে, কমিটি আসবে এবং তারা আবার রিজিউম করবে।
কিন্তু আমরা যেটি দেখি সরকারও তো আসলে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের অন্যতম ফোকাস এরিয়া হচ্ছে সংস্কার, নির্বাচন, এইসব। তো প্রযুক্তির মতো একটা গুরুত্বপূর্ণ খাতে সরকারের খুব একটা মনোযোগ দেওয়ার হয়তো সুযোগ হচ্ছে না, আমরা সেটি লক্ষ্য করছি। কারণ এই খাতে এই যে আপনি বলছিলেন প্রশিক্ষণের কথা, এই সরকার থেকে এই ফান্ডগুলো আসতো এবং নানা ধরনের উদ্যোগ আমরা দীর্ঘ বেশ কিছু বছর দেখেছি যে সরকারি উদ্যোগেই এই জিনিসগুলো বিশেষ করে উদ্যোক্তারা নিত, সেটি তো একেবারেই দেখছি না। সরকারের কি এখানে এখন মনোযোগ খুব কম বলে মনে করছেন?
আমি সেটা বলবো না সরকারের মনোযোগ কম, সেটা হয়তো না। সরকার হয়তো যেটা এখন হয়তো যেই কাজটা নিয়ে ব্যস্ত সেটা হচ্ছে যে আসলে তো প্রচুর অনিয়ম হয়েছে গত 15-16 বছরে, সেই অনিয়মগুলোকে মানে হাউসকিপিং করতে সরকারের একটা বড় সময় লেগে যাচ্ছে আর কি। সেগুলোকে ঠিক করা, সেগুলোকে অ্যালাইন করা, বিভিন্ন মানে আননেসেসারি অনেকগুলো প্রজেক্ট সেগুলোকে আবার নতুন করে তৈরি করা, সো সেগুলোতে আমার মনে হয় সরকার ব্যস্ত এবং সেই কারণে হয়তো আপনি নতুন কিছু সেভাবে দেখা যাচ্ছে না। বাট অনেক কিছু কিন্তু পলিসি ডিসিশন হচ্ছে, ইম্পর্টেন্ট পলিসি ডিসিশন, যেমন টেলিকমে হয়েছে, টেলিকম নতুন নীতিমালা হয়েছে, আপনার আইএসপি তে নতুন নীতিমালা হয়েছে, ডেটা প্রোটেকশন অ্যাক্ট নিয়ে কাজ হচ্ছে এবং এটা প্রায় ফাইনালের পর্যায়ে, যেটা একটা বড় আমাদের রিকোয়ারমেন্ট আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রির জন্য, সেগুলো কিন্তু হচ্ছে। বেসিসেও যেটা আমাদের দরকার যে আমরা কিন্তু এইখানে বেসিসে যে গত কমিটিটা ছিল সেটার কিন্তু সেটাকে অ্যাবলিশ করা হয়েছে কিন্তু একটা রিজনে, মেম্বারদের একটা বড় চাহিদা ছিল যে কিছু যেমন ফাইন্যান্সিয়াল অডিট করতে হবে, কিছু অনিয়মের একটা কমপ্লেন ছিল, মেম্বারশিপ অডিট করতে হবে, কিছু সংস্কার করতে হবে যে মেমোরান্ডাম অফ আর্টিকেলসে। আমার মনে হয় প্রশাসক মহোদয় যদি খুব তাড়াতাড়ি, এবং এগুলো কিন্তু অনেক দূর কাজ এগিয়ে আছে, আমার ধারণা এগুলো 1 থেকে 1.5 মাসের মধ্যে করে ফেলা সম্ভব এবং 4 মাসের মধ্যে অবশ্যই নির্বাচন দিয়ে দেওয়া সম্ভব। এটা করে ফেলে যদি করা যায় তাহলে কিন্তু বেসিস আবার আগের মতো করে এই ছোট ছোট, বিশেষ করে ছোট ছোট কোম্পানিগুলোকে তারা রিপ্রেজেন্ট করতে পারবে সরকারের কাছে এবং তাদের যে বিভিন্ন সমস্যার কথা সেগুলো তুলে ধরতে পারবে।
জি
আপনি দেখেন যে গতবার যে বাজেটটা মানে হলো, এই বছরের যে বাজেট ঘোষণা হয়েছিল এপ্রিল মাসে, জুন মাসে সরি, সেই তখন কিন্তু আমাদের বেসিস থেকে কোনো প্রস্তাবই যায়নি, কেন প্রস্তাব পাঠানোর কেউ ছিল না। সেই জন্য পুরাপুরি আইসিটি সেক্টর কিন্তু পুরাপুরি নেগলেক্টেড হয়ে গেছে। তো এই আবার আগামী বছরের বাজেট কিন্তু চলে আসছে, আপনি জানুয়ারি মাস থেকে যদি আপনি কাজ শুরু না করেন বাজেটের জন্য বিভিন্ন যে প্রস্তাব আপনি দিবেন, তাহলে তো এটা হবে না।
জি জি আমরা একটা প্রতিবেদন দেখছিলাম যে ফ্রিল্যান্সিং নিয়ে এখনো নানা ধরনের অসুবিধার কথা বলছে, বিশেষ করে ব্র্যান্ডিং এর কথা বলছিল ফ্রিল্যান্সাররা, ব্র্যান্ডিং এর অভাব এবং ব্যাংকিং নানা ধরনের সংকটের কথা বলছিল। তো নানা ধরনের সংকট তো সব সময় ছিল এবং সেগুলো এখনো আলোচিত। সবশেষ প্রশ্ন, আসলে এই খাতের উন্নয়নে আসলে আপনার এখন এই অবস্থায় সাজেশনটা কি, কিভাবে দ্রুত এটি পরিবর্তন আনা যাবে, সেই জায়গায় সংক্ষিপ্ত একটু সাজেশনগুলো একটু বলবেন।
দুটো মেন সমস্যা ফ্রিল্যান্সিং এ আমরা যেটা ফেস করছি বাংলাদেশ, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের দক্ষতার অভাব। দক্ষতার অভাব ঠিক বলবো না, আমাদের যে নতুন নতুন যে টেকনোলজি গুলো আসছে সেগুলোতে আমাদের দক্ষতার অভাব, অর্থাৎ আমরা কিন্তু আপস্কিলিং করতে পারিনি। আমরা কিন্তু এখনো সেই ফটোশপ দিয়ে কাজ করে যাচ্ছি, আমরা কিন্তু এখনো ডেটা এন্ট্রির কথা বলে যাচ্ছি। অনেক এই ধরনের কাজগুলো কিন্তু অটোমেটেড হয়ে গেছে এআই দিয়ে, রোবোটিক প্রসেস অটোমেশন দিয়ে, এগুলোর আর মানুষের প্রয়োজন নাই। কিন্তু আমাদের যেটা করতে হবে, আমাদের নেক্সট লেভেলে যেতে হবে। সো আমরা যে আপস্কিলিং আমাদের করতে পারিনি, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে বাজে একটা আমাদের ইমেজ তৈরি হয়েছিল কিন্তু গত বছর যখন জুলাইতে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, 5 দিন বন্ধ, তারপরে আরো 10-12 দিন, 10-15 দিন একেবারে স্লো করে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু একটা বিশাল ধাক্কা দিয়েছে আমাদের ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রিতে, বিপিও ইন্ডাস্ট্রিকে। সেই যে বাজে একটা ইমেজ, সেটা আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি।
আমরা সেই বাজে জায়গাটি হয়তো খুব দ্রুতই উত্তরণ করব। এবং আপনি বলছিলেন এআই বা আধুনিক প্রযুক্তির দিকে মনোযোগ দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ জনাব আলমাস কবির আমাদেরকে সময় দেওয়ার জন্য।